জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে বাংলাদেশ রেলওয়ে আন্তনগর, ঢাকা থেকে ছেড়ে আসা। তিস্তা ট্রেনটি জয়দেবপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। তিস্তা ট্রেনটি আমরা দেখতে পাচ্ছি যে তিস্তা ট্রেনটি চলে যাচ্ছে জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ। যারা ভ্রমণ করবেন তারা কিন্তু এই ট্রেনে তিস্তাতে করে ভ্রমণ করতে পারবেন। তো জয়দেবপুর থেকে টিকিট সংগ্রহ করে নেবেন। যারা ঢাকা থেকে আসেন আসবেন তারা কমলাপুর এবং এয়ারপোর্ট থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। তিস্তা ট্রেনটি নয়টায় ছেড়ে চলে যায় জয়দেবপুর স্টেশন থেকে। এখন চলে গেল তিস্তা ট্রেনটি।